পোগো, তুমি কি ঘুরতে এসেছো? কোথায় ঘুরতে এসেছো বাবা? ও পোগো, কি রে, কোথায় এসেছো ঘুরতে?
কি কি কোথায় যাবে? ওখানটা দেখ তো, ওই যে ওই যে
কোথায় এসেছো? এই যে এখানে আসো তো। তুমি না উঠলেও কোথাও যাবে না, ও যতই চেন থাকুক আর না থাকুক, তুমি ওঠো দেখবে ও ওইখানে চলে যাবে। উঠু। পোগোর ভ্যাকেশন এখন চলছে, পোগো এখন ঘুরতে এসেছে, এখন দেখছে চারিপাশটা কিরকম।
আবার ওইদিকে যায়, এদিকে আসো, অনেক গাছ লাগিয়েছে।
এখন নোংরা বাবা, কি খুশি, একদম ঘোড়ার মতন হপ হপ করে যাচ্ছে। দেখ ওকে, দেখ ও যেখানে সৌরদীপ সেখানে।
হ্যাঁ, অন্ধকারে দেখা যাচ্ছে ওকে।
হ্যাঁ দেখা যাচ্ছে,
আবার কি
ও দেখছে।
কিছু করে।
ওটা পোগো, পোগো, ওটা কে রে? হ্যাঁ পোগো, এদিকে এদিকে, ওই যে
কে এসেছে দেখো তো, কে এসেছে দেখো, কে এসেছে।
ঠিক করে।
না না না, নো, দেখো কে এসেছে দেখো। স্পিক ঠিক বলো না বাবা,
কি বললো?
বললাম স্পিক ঠিকের কথা বলো না, এমনি শান্ত আছে থাক। লেজ উড়িয়ে যাচ্ছে দেখ, লেজ উপরে দেখে চলেছে এদিক ওইদিক সেদিক, কি আছে না আছে। মনে হচ্ছে কালকে ওর পরীক্ষা, সব দেখে নিচ্ছে। কালকে বলবে কোন জায়গায় কি ছিল লেখো। ঠিক আছে, এখন তাহলে পোগো ঘুরুক, পোগো এখন একটু রেস্ট করবে, তারপরে আবার বাড়ি।